সূরা মায়েদা 5 নম্বর সূরা 3 নম্বর আয়াতে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। তাহলে দ্বীন যদি আল্লাহ রাসূলের মৃত্যুর পূর্বেই পরিপূর্ণ হয়ে যায়, তাহলে আল্লাহ রাসূলের পরে ইসলামের নামে ধর্মের কোনো বিষয় কিভাবে স্বীকৃতি লাভ করে, কিভাবে হতে পারে, মানুষ কিভাবে ইবাদত করে? বিদআত মূলত দুই প্রকার। আমরা অনেকেই জানি বিদআত দুই প্রকার, কি কি? বিদআতে সাইয়্যা, বিদআতে হাসানা, জানি না? আসলে মূলত বিদআত দুই প্রকার, এ কথা ঠিক, কিন্তু প্রকারটাতে একটু সমস্যা আছে। বিদআত মূলত একাধিক প্রকার আছে, আমরা আলোচনার ধারাবাহিকতা ইনশাআল্লাহ উল্লেখ করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে বিদআত দুই প্রকার, একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে বিদআত, আর একটা হচ্ছে ধর্মীয় দ্বীনি বিষয়ে বিদআত। দুনিয়াবি ক্ষেত্রে বিদআত সেটা অবশ্যই প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয়। বুঝতে পারছেন কিনা আমার কথাটা? মনে করেন আজকে এখনকার যুগে আমরা আপনাদেরকে কথা শোনার জন্য এই যে মাইক্রোফোন ব্যবহার করি, এই যে মাইক্রোফোনটা ব্যবহার করি, এটা আজ থেকে 50 বছর আগে কি ছিল? ছিল না। তাহলে এটা যিনি তৈরি করেছেন তিনি অবশ্যই প্রশংসার যোগ্য, অবশ্যই কিসের যোগ্য? প্রশংসার যোগ্য। এটা কিন্তু তৈরি করা হয়েছে, এটাও একটা বিদআত, কিন্তু এটা দুনিয়াবি ক্ষেত্রে, মানে নতুন ভাবে তৈরি করা। তাহলে এই দুনিয়াবি ক্ষেত্রে কোনো জিনিস যদি নতুন ভাবে উদ্ভাবন করা হয়, তৈরি করা হয়, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। সেটা যে কোনো ক্ষেত্রে হোক। অনেকে দেখবেন যে বলা হয় যে ফ্যান, লাইট, এন ত্যান এগুলো তো বিদআত, বলে না? এগুলো আসলে মূর্খতার জাহিলিয়াত ছাড়া কিছুই না। দিনিয়াবি দুনি, আপনি দিনিয়াবি ক্ষেত্রে, দুনিয়াবি ক্ষেত্রে এবং দিনী ক্ষেত্রে আপনাকে দুইটা পার্থক্য বুঝতে হবে। তাহলে দুনিয়াবি ক্ষেত্রে যেই সমস্ত বিষয় নতুন আবিষ্কার করা হয় এগুলো অবশ্যই প্রশংসার যোগ্য। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 28 29 নম্বর আয়াতে বলছেন যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীতে যা কিছু আছে সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে যা কিছু আপনি আমি ব্যবহার করি সবই আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। এটা অবশ্যই প্রশংসার যোগ্য। যদি কেউ নতুন কোনো বিষয় উম্মার জন্য, মানুষের জন্য তৈরি করে, সেটাতে মানুষ উপকার গ্রহণ করে, এটা অবশ্যই প্রশংসার বিষয়। তাহলে দিনই ক্ষেত্রে একটা, দুনিয়াবি ক্ষেত্রে একটা পার্থক্য বুঝতে হবে এখানে। তাহলে দুনিয়াবি ক্ষেত্রে এটা অবশ্যই প্রশংসার যোগ্য, দিনই ক্ষেত্রে বিদআত এটা অবশ্যই নিন্দনীয়, অবশ্যই নিন্দনীয়, ঘৃণিত। আবার এই দিনই ক্ষেত্রে বিদআত দুই প্রকার। আমরা যেটা জানি যে বিদআতে সাইয়্যা হাসানা, এটা না, মুহাদ্দিসদের ভাষায় বিদআত দুই প্রকার। মুহাদ্দিসদের ভাষায় বিদআত কয় প্রকার? দুই প্রকার। অনেকে আবার বলে যে বিদআতের কোনো প্রকার নাই, না, বিদআতের প্রকার আছে। দেখেন বিদআত দুই প্রকার মুহাদ্দিসদের ভাষায়, একটা হচ্ছে বিদআতে মুকাফফারা আর একটা হচ্ছে বিদআতে মুফাসসাকা। মুকাফফারা হচ্ছে এমন বিদআত যেই বিদআত করলে আপনি কাফের হয়ে যেতে পারেন, আপনাকে কাফেরে পরিণত করতে পারে, এই বিদআত করা বিদআতে মুকাফফারা। এই বিদআতটা কি? এটা হচ্ছে আকীদাগত বিদআত। এটা কি বিদআত? আকীদাগত বিদআত। একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ আপনাদের সামনে দিই। আমাদের অনেকেই বিশ্বাস করে, আমাদের এই এলাকাতে অনেকেই বিশ্বাস করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, বিশ্বাস করে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানেন, বিশ্বাস করে না? এটা কি কোনো আমল, সালাত আদায় করি, এটাও একটা আমল, কিন্তু এটা বিশ্বাসগত আমল, এটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করতে হয় এমন কোন আমল না। সালাত, সিয়াম, হজ, যাকাত এরকম কোন আমল না, কিন্তু এটা বিশ্বাসগত আমল। তাহলে যারা এই বিশ্বাসটা করে যে আল্লাহ রাসূল গায়েব জানে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, গায়েবের চাবিকাঠি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, তিনি ছাড়া আর কেউ এটা জানেন না। তাহলে যারা বিশ্বাস করে যে আল্লাহ রাসূলও গায়েব জানে, তাহলে তারা কি বিষয়ে বিদআত করলো? আকীদাগত বিষয়। কি বিষয়ে? আকীদাগত বিষয়। আবার যারা বিশ্বাস করে আল্লাহ রাসূল হাজির নাজির, এজন্য মিলাদ পড়ার সময় দাঁড়িয়ে যায়, যায় না সম্মানের খাতিরে, তাহলে যারা এটা বিশ্বাস করে তাহলে এটা কি বিষয় বিদআত? আকীদাগত বিষয় বিদআত। এই বিদআতের নাম হচ্ছে বিদআতে মুকাফফারা, অর্থাৎ এই বিদআত আপনাকে কাফের পর্যন্ত নিয়ে যেতে পারে, আপনার ঈমান শেষ করে দিতে পারে, মুকাফফারা। দ্বিতীয় যে প্রকার বিদআতটা সেটা হচ্ছে বিদআতের মুফাসসাকা, অর্থাৎ যেই বিদআতের কারণে আপনি ফাসিক হতে পারেন। কবিরা গুনাহ করলে যেমন ফাসিক হয়, ঠিক তদ্রূপ আপনি ফাসিক হতে পারেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে বিদআত সব বিদআতই ভ্রষ্ট, তাহলে আপনি এই দুই প্রকার বিদআতকে সামনে রেখে আল্লাহ রাসূলের হাদিসকে নিয়ে আসেন, দেখবেন দুই প্রকার বিদআতই ভ্রষ্ট। ভ্রষ্ট না? মুকাফফারা বিদআত কি ভালো, যেটা আপনাকে কাফের বানাতে পারে? মুফাসসাকা বিদআত যেটা আপনাকে কবিরা গুনাহধারী বানাতে পারে, আপনি অন্যায়কারী বলে সাব্যস্ত হবেন, এটা কি ভালো? তাহলে আল্লাহ রাসূল বলছে সব বিদআতই ভ্রষ্ট, তাহলে কি সব বিদআতই ভ্রষ্ট হলো না? আল্লাহ রাসূলের হাদিস এই প্রকারের সাথে কোনো সাংঘর্ষিক নেই। এখন আসেন, যারা বলে যে বিদআত মূলত দুই প্রকার, একটা হচ্ছে বিদআতে হাসানা, বিদআতে সাইয়্যা, তাদের জন্য সতর্ক বার্তা। এটা আমি বলিনি, ইমাম মালিকের বার্তা। ইমাম মালিক বলেছেন রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন। ইমাম মালিক নাম শুনেননি? মালিকি মাযহাবের ইমাম, যার নামে মালিকি মাযহাব প্রচলিত আছে এখন বিশ্বে। তার জন্ম হচ্ছে 94 হিজরিতে, মৃত্যু হচ্ছে 159 হিজরিতে। জন্ম কত হিজরিতে? 94 হিজরিতে। মৃত্যু কত? 159 হিজরিতে। আল্লাহ রাসূল মৃত্যুবরণ করেন কত হিজরিতে? 11 হিজরিতে। কত হিজরিতে? 11 হিজরিতে। ইমাম মালিক জন্ম কত হিজরিতে? 94 হিজরিতে। তার মানে প্রায় আল্লাহ রাসূলের জন্মের 80-90 বছর পরে তার জন্ম, ইমাম মালিকের জন্ম। তিনি বলছেন, যারা বলে যে বিদাতে হাসানা বিদাতে সাইয়্যা, একটা হচ্ছে প্রশংসনীয় বিদাত, ভালো বিদাত, আর একটা হচ্ছে অপছন্দনীয় বিদাত, ঘৃণিত বিদাত। এই দুই প্রকারকে যারা ভাগ করে তাদের জন্য ইমাম মালিকের সতর্কবার্তা। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, ইমাম শাতিবির বিখ্যাত গ্রন্থ আল ইতিসাম, বিদাতের বিরুদ্ধে এবং বিদাতীদের বিরুদ্ধে যিনি কঠোর ভাষায় বই লিখেছেন, আল ইতিসাম একটা গ্রন্থ, এই বইয়ের 35 নম্বর পৃষ্ঠায় 2 নম্বর প্যারাতে ইমাম শাতিবি উল্লেখ করেছেন ইমাম মালিকের বক্তব্য রাহিমাহুল্লাহ। তিনি বলছেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান, যে ব্যক্তি ধর্মে ইসলামে কোন বিদআত তৈরি করলো, ইয়ারাহা হাসানাতান, অথচ সে সেটাকে মনে করে হাসানা, সে সেটাকে কি মনে করে? হাসানা, ভালো বিদআত মনে করে। কথা মনে বুঝতে পারেননি? মানে যারা মনে করে যে বিদআত দুই প্রকার, কয় প্রকার? বিদআতে সাইয়্যা, বিদআতে হাসানা, মানে হাসানা বিদআত, ভালো বিদআত, তাদের জন্য ইমাম মালিক বলছেন যে মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান, যে ব্যক্তি ধর্মে ইসলামে নতুন কোন বিষয় তৈরি করে, নতুন কোন ইবাদত, নতুন কোন বিশ্বাস তৈরি করে, ইয়ারাহা হাসানাতান, আর সে সেটাকে হাসানা মনে করে, হাসানা বিদআত মনে করে, ভালো বিদআত মনে করে। ইমাম মালিক বলছেন ফাকাদ যাইমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা রিসালাতা, সে ব্যক্তি যেন, সে জাতি যেন বিশ্বাস করলো, সে জাতি যেন এ বিশ্বাস করে, এটা ধারণা করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়ানত করেছে। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছিল, এই রিসালাতের দায়িত্বে তিনি খেয়ানত করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে একজন খেয়ানতকারী। নাউজুবিল্লাহ। বুঝতে পারেননি মনে হয় বিষয়টা। মানে কোন ব্যক্তি যদি বিশ্বাস করে যে বিদআত হচ্ছে হাসানা, বিদআত হচ্ছে হাসানা, ভালো বিদআতও হতে পারে, তাহলে সে কি বিশ্বাস করলো? ইমাম মালিক বলছেন সে বিশ্বাস করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, সে হচ্ছে একজন খেয়ানতকারী, তার উপরে যে রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছিল, কোরআন এবং সুন্নাহর যে দায়িত্ব দেওয়া হয়েছিল জাতির সামনে পৌঁছায় দেওয়ার জন্য, এই দায়িত্বে তিনি খেয়ানত করেছেন। নাউজুবিল্লাহ। এটা হচ্ছে যারা বিদআতে হাসানা মনে করে, বিশ্বাস করে, ধারণা করে। ইমাম মালিক তারপরে বলছেন ফামা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান ফালা ইয়াকুন ইয়াউমাইযিন দীনান। সুতরাং বিশ্ববাসী, বিশ্বের উম্মাহ, তোমরা শুনে রাখো, ফামা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান, আল্লাহ রাসূল 11 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ রাসূলের জীবিত থাকার পূর্বে 23 বছরের জীবনীতে লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান, যেই বিষয়টা দ্বীনের অন্তর্ভুক্ত হয়নি, ধর্মের অন্তর্ভুক্ত হয়নি, দ্বীন হিসেবে স্বীকৃতি পায়নি, ফামা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান ফালা ইয়াকুন ইয়াউমাইযিন দীনান, সেই বিষয়টা আমি ইমাম মালিকের সময়ও দ্বীন হিসেবে, ধর্ম হিসেবে, কোনো ইবাদত হিসেবে, কোনো বিশ্বাস হিসেবে স্বীকৃতি লাভ করতে পারে না। ইমাম মালিক কত হিজরিতে মৃত্যুবরণ করেন যেন? 159 হিজরিতে। এত আগে তিনি এই বাক্য বলে গিয়েছেন যে আল্লাহ রাসূলের জামানায় যেটা দ্বীন হয়নি, ধর্মের স্বীকৃতি পায়নি, ইবাদতের স্বীকৃতি পায়নি, বিশ্বাসের স্বীকৃতি পায়নি, আমি ইমাম মালিকের সময়ও সেটা দ্বীন, ধর্ম, ইবাদত, বিশ্বাসের স্বীকৃতি পেতে পারে না। তাহলে ইমাম মালিক যদি এত পূর্বে এই কথাটা বলে যায়, তাহলে আজকের দিনেও মানুষ বিদআতে লিপ্ত, আজকের দিনেও মানুষ কোরআন সুন্নাহকে অবহেলা করে হুজুরদের কথা, বুজুর্গানি দিনের কথা নিয়ে ব্যস্ত। সম্মানিত উপস্থিতি, ইমাম মালিক তার পরের অংশে বলছেন ওয়াকাদ ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইমাম মালিক বলছেন মানুষ কিভাবে বিশ্বাস করে যে আল্লাহ রাসূলের পরে কোন একটা বিষয় দ্বীনের অন্তর্ভুক্ত হতে পারে, অথচ কোরআন নাযিল হয়েছে আল্লাহ রাসূলের উপর। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মায়েদা 5 নম্বর সূরা 3 নম্বর আয়াতে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। তাহলে দ্বীন যদি আল্লাহ রাসূলের মৃত্যুর পূর্বেই পরিপূর্ণ হয়ে যায়, তাহলে আল্লাহ রাসূলের পরে ইসলামের নামে ধর্মের কোনো বিষয় কিভাবে স্বীকৃতি লাভ, কিভাবে হতে পারে, মানুষ কিভাবে ইবাদত করবে? সম্মানিত উপস্থিতি, এজন্য বিদআতকে কখনো হাসানা এবং সাইয়্যা বলা যাবে না। এর একটা দৃষ্টান্ত আমি আপনাকে দিলাম, একটা বাণী আপনাকে শোনালাম, আরেকটা হাদিস আমি আপনাকে শোনাই। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4247। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আল্লাহ রাসূল এক সময় লম্বা আলোচনা করে সাহাবীদেরকে বলছেন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি, তোমাদের মধ্যে যারা আমার পরে জীবিত থাকবে, আমি মৃত্যুবরণ করার পরে যারা পৃথিবীতে হায়াত পাবে, জীবিত থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা অনেক মতপার্থক্য মতাদর্শ দেখতে পারবে। এই লোকে এটা বলে, ওই লোকে এটা করে, উনি এটা করে, উনি ওটা বলে, ওই মুফতি সাহেব, ওই হুজুর, ওই পীর সাহেব, ওই বুজুর্গানে দিন ইত্যাদি ইত্যাদি অনেক মতপার্থক্য দেখতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে তোমাদের কি আবশ্যক? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের জন্য আবশ্যক হচ্ছে আলাইকুম বিসুন্নতি, আমি আল্লাহ রাসূলের সুন্নাহকে, আদর্শকে আঁকড়ে ধরা, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং হেদায়েত প্রাপ্ত, সঠিক পথ প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নাহকে আঁকড়ে ধরা। আদ্দু আলাইহা বিন নওয়াজিদ, আল্লাহ রাসূল বলছেন এমন ভাবে তোমরা আঁকড়ে ধরো যে মারির দাঁত দিয়ে তোমরা আঁকড়ে ধরো। সুন্নাহকে তো মারির দাঁত দিয়ে ধরা যাবে না। আল্লাহ রাসূল বুঝাচ্ছেন আমাদেরকে যে মারির দাঁত দিয়ে কোনো কিছু ধরলে যেমন ছুটানো যায় না, আপনি মারির দাঁত দিয়ে শক্ত করে ধরবেন, আরেকজনকে টানতে বলবেন, দেখবেন ছুটবে তো না, হয়তো আপনার দাঁত খুলে আসতে পারে, এমন হতে পারে। এত শক্ত করে ধরো সুন্নাহকে, ঠিক এই মারির দাঁত দিয়ে আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে তোমরা আঁকড়ে ধরো। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতুল উমুর, তবে সাবধান, ইয়াকুম ওয়া মুহদাসাতুল উমুর, নতুন কোন বিষয় ধর্মে চালু করা, পালন করা, ইবাদত করা থেকে সতর্ক থাকো, সাবধান থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কেননা প্রত্যেকটা নতুন আবিষ্কার ধর্মের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে বিদআ। কুল ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটা নতুন বিষয় ধর্মে আবিষ্কার করা হচ্ছে বিদআ। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেকটা বিদআতেই হচ্ছে পথভ্রষ্ট এবং বিপদগামী। সম্মানিত উপস্থিতি, তাহলে বিদআত যেটাই হোক সেটাই পথভ্রষ্ট, বিদআত যেভাবেই হোক সেভাবেই বিপদগামী, সেভাবেই পথভ্রষ্ট। তাহলে আল্লাহ রাসূলের এই হাদিসকে যদি আপনি সামনে আনেন যে কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বিদআতেই ভ্রষ্ট, তাহলে যারা বলে যে বিদআত দুই প্রকার, বিদআতে হাসান আর সাইয়্যা, একটা হচ্ছে ভালো বিদআত আর একটা হচ্ছে খারাপ বিদআত, তাহলে আল্লাহ রাসূলের এই হাদিসটাকে আগে ডাস্টবিনে নিক্ষেপ করে তারপর তাদের এই কথাটাকে মানতে হবে। কথা মনে আমি বুঝাতে পারেন। আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেক বিদআতেই ভ্রষ্ট, প্রত্যেক বিদআতেই গুমরাহি। সুনান আবু দাউদের আরেক বর্ণনা আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেক বিদআতে এবং তার অনুসরণকারী ব্যক্তি হচ্ছে জাহান্নামী। তাহলে প্রত্যেক বিদআতে যদি জাহান্নামী হয়, প্রত্যেক বিদআতেই যদি ভ্রষ্ট হয়, তাহলে বিদআতে হাসানাটাকে আবার কি হলো? এটা কি ভ্রষ্ট না? কথা মনে বুঝাতে পারি। এটা কি প্রত্যেক বিদআতের অন্তর্ভুক্ত না? অবশ্যই এটা প্রত্যেক বিদআতের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, এজন্য বিদআতকে প্রকার করতে হলে মুহাদ্দিস যারা, হাদিস বিশারদ যারা, তাদের প্রকারকে আপনাকে মানতে হবে। বিদআতে মুকাফফারা, বিদআতে মুফাসসারা, যেই বিদআত আপনাকে কাফের করে, যেই বিদআত আপনাকে অপরাধী বানায়, এই বিদআত যদি আপনি বিশ্বাস করেন তাহলে আল্লাহ রাসূলের হাদিসের সাথে সাংঘর্ষিক হবে না।